আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এখন আপনার নামে একটা নালিশ আছে। আপনাকে তো বলছিলাম আপনি আসলে আমাকে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে? এখন যে আপনি আইসা যদি আমাকে না পাইতেন তাহলে কি করতেন?
না, আমি আজকে আসার পথে নিয়ত করে আসছি, হয় আজকে যদি না পাই তবে আজান দিয়ে লাগবো কি কিছুক্ষণের মধ্যে, তাই পাওয়ার সম্ভাবনা খুব কম।
হুম হুম হুম।
তো না পাইলেও দুইবার যাই আমি দরকার লাগলে, কিন্তু তবু হন যাই এক নজর দেখে আয়াম, আবার কালকে আবার বিকালে সন্ধ্যার দিকে যাই।
এখন যদি আমি আজকে ছুটিতে থাকতাম তো কি করতেন আইসা?
হ্যাঁ,
ছুটিতে থাকলে
ছুটিতে থাকলে আবার আইতাম, পরে যাই না যাইতাম যে কোন সময় পায়াম
তো এই যে তা আপনাকে না নাম্বার দিয়ে দিলাম, তো আপনি তো কষ্ট করার প্রয়োজন আছে? আপনি মুরব্বী মানুষ।
না। যেহেতু আমি রওনা দিয়ে আইয়া পড়ছি, তখন আমার মনে হয়েছে যে আরে ফোনটাও করলাম না কিছু না, আচ্ছা ঠিক আছে দুইবার যাই আমার যা কান্দির ভাড়াইয়া মনে করছি যে আমি আজকে দুইবার যাই, আমি আজকে সন্ধ্যার সময় হইলেও যাই।
হুম হুম। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে এখন কেন আসছেন বলেন?
এই মেশিনটারে একটু দূর ওই ইয়া করার জন্য আর কি, দেখানোর জন্য আপনাদের
এই মেশিনে কি সমস্যা ছিল?
একটু সমস্যা ছিল, আমার একটু শু বেশি করতো, হ্যাঁ বেশি করতো, কথাটা একটু কম বুঝতাম।
হ্যাঁ, শোষো বেশি করতো। আচ্ছা, এরপরে আপনাকে কি দেখাইলাম?
এখন আপনি আমার মেশিনটা বন্ধ করে দিয়া একটু মুছে টুচে পরিষ্কার করে দিলেন, এরপরে দিয়া আবার ওই এই কথাবার্তা আইয়ে নাকি এটা চেক করে দিলেন আর কি, আমার লাইন করে দিলেন।
মেশিনে। আচ্ছা, প্রথমে হচ্ছে এটা মেশিনটা খুলে দেখলাম যে আপনার এটার ভিতরে অনেক ময়লা জমে আছে।
ময়লা ছিল, ময়লা পরিষ্কার করে দিলেন।
আচ্ছা ঠিক আছে, এটা ওয়াক্স ছিল, ওয়াক্সগুলো আমরা ক্লিন করে দিয়েছি। হ্যাঁ, এখন এরপরে হ্যাঁ,
জি, আমিও শিক্ষা নিলাম যে ময়লাটা কিভাবে পরিষ্কার করতে হয়, মাঝে মাঝে পরিষ্কার করতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন শুনেন, এই এখন যে আপনার কানে যে শোষো শব্দটা করতো, এটা এখন করে?
না, আমার সুসু শব্দটা নাই। আগে যে কানে লাগাইলেই যে একটা সুসু শব্দ হইতো, এই শব্দটা এখন নাই।
শোষো শব্দটা হ্যাঁ, এখন নাই। আচ্ছা, এখন ভালো আছেন?
না, এখন তো মনে হয় ভালো আছে, বাকি আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, মনে হয় না। এখন এখন কি, এখন বর্তমান পরিস্থিতিতে কি আছে আপনার?
পরিস্থিতি এখন একটু ভালো আছে, কোনো সুসু শব্দ নাই।
হ্যাঁ, কোন
আপনার লোকে যে আমি কথা কইতেছি একদম ইজি।
এখন আপনার কথা আপনি নিজে শোনেন কিনা?
হ্যাঁ,
আপনার কথা আপনি শোনেন কিনা?
আমার কথাটাও আমি শুনতেছি, আমার কথাটা আমার কানে বাজতেছে।
বাজতেছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আপনার তো কিন্তু দুই কানে মেশিনের প্রয়োজন।
হ্যাঁ,
আপনার কিন্তু দুই কানে মেশিনের প্রয়োজন। এখন যে আপনি এক কান দিয়ে কানে শুনতেছেন, হ্যাঁ, তো এই কেমন শুনতেছেন আপনি?
হ্যাঁ,
মোটামুটি ভালো শুনতেছেন না কম শোনেন?
আমার তো মোটামুটি চলে যাইতাছে, আমার বয়স হয়ে গেছে এখন।
হুম।
আমি মনে করি আমার কোন সময় জায়গা ঠিক নাই, কিন্তু আল্লাহ যখন ডাক দিব তখন তো আর আমি এই দুনিয়া থাকতে পারতাম না। তো যাতে আল্লাহ আমার এইটা দিয়েই শেষ করে নেয় আর কি।
আচ্ছা, আপনার এই মেশিন ইনশাল্লাহ আপনি ব্যবহার করেন, আপনি ব্যবহার করলে এটা মেশিনটা অনেক দিনই যাবে, ঠিক আছে? এটা আপনার দীর্ঘদিন এটা লাস্টিং করবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আমাদের সেবা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, সেবা খুব ভালো সেবা আপনাদের, খুব ভালো সেবা, খুব ভালো সেবা আপনাদের।
আমাদের সেবা কেমন লাগে? আচ্ছা, ঠিক আছে।
সেবা কথা আমি আর বলার কোনো ইয়া নাই, বলার মতন কোনো ভাষা আমার কাছে নাই। তবে এত সুন্দর সেবা আপনাদের।
মানুষ কি বিপদের মধ্যে পড়বে কি না এখানে আসলে?
না না না, অবশ্যই পড়বে না, মানে মানুষ আরো উপকার পাবে, এখান থেকে উপকার পাবে।
এখান থেকে উপকার পাবে। আচ্ছা, ঠিক আছে।
কারণ আমি যে উপকার পাইছি আপনার এখান থেকে, আল্লাহ আপনাদের উপরে রহমত করুক।
হুম।
আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা, এই যে আপনাকে আমরা যে একটা মেশিন, এটা আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম যে এটা রিপ্লেস মেশিন, হ্যাঁ, এটা মেশিনটা আবার নতুন করে দেওয়া হয়েছে। তো এটা এখন আপনার কাছে মেশিনটা কেমন লাগতেছে?
এখন মেশিনটা খুব ভালো লাগতেছে।
এখন কি ওইটা আগের মতো লাগতেছে নাকি অন্যরকম লাগতেছে? মানে আগের যে প্রথম যে মেশিনটা নিয়েছিলেন, হ্যাঁ, এটা তো রিপ্লেস মেশিন, হ্যাঁ, যে আগের অরিজিনাল মেশিন আর এখন যে রিপ্লেস মেশিনটা, হ্যাঁ, এই দুইটার মধ্যে কেমন বুঝতেছেন?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন যেটা, এটা মনে হয় আমার আগেরটা থেকে একটু ভালো, একটু ভালো আমার কাছে মনে হয় আর কি, একটু ভালো।
আগেরটার থেকে এটা ভালো শুনতেছেন। আচ্ছা
এখন আমি আবার ব্যবহার করার পরে আমি কই চাইলাম যে কি অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কতদিন ব্যবহার করছেন মোটামুটি? আগে কি মাসে আসছিলেন? যে জানুয়ারিতে আসছিলেন না?
জানুয়ারিতে বোধহয় আসছিল,
হ্যাঁ, জানুয়ারিতে আসছিলেন। আর এখন হচ্ছে কি, এটা কি মাস?
মে মাস,
মে মাস। কত মাস ব্যবহার করলেন? January, February, March, April, May, অর্থাৎ 5 মাস ব্যবহার করতেছেন।
April May, 5 মাস।
হ্যাঁ,
হ্যাঁ, এই 5 মাসে আমি কষ্ট পাইছি, সুর সুর শব্দ, সুর সুর শব্দ।
তো 5 মাস কেন বসে রয়েছিলেন বলেন আমার?
আমি বসে রয়েছি, আমি মনে করছি যায়াম যায়াম, ব্যাটারি যখন আছে যায়াম যায়াম, এটি আমার মেশিনে তো কোনো সমস্যা নাই আমি জানি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তখন কি কইলাম দেখি কোন দিকে যাই।
না, এটা তো তাইলে আপনি অনেক একটা ভুল করছেন, অনেক বড় ভুল করছেন, ছোটখাটো ভুল না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে আপনি যে আমারে বলে দিছিলেন যে কোনো সময় আপনি আসবেন, এইটা আমি ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার আমার ভোলার শক্তিটা খুব বেশি।
ভুলবেন কেন? কারণ আপনার কানে সমস্যা হচ্ছে, হ্যাঁ?
না, ওই জিনিসটাই আমি ভুলে গেছি যে আবার যে আপনি এনে আসলেই যে আপনি আমার এটা সার্ভিস দিবেন, এই কথাটাই আমি ভুলে গেছি।
আমার <clears throat> হুম।
আমার যে বইলা দিছিলেন,
আপনার জন্য তো আমি বলে দিয়েছি, আমরা তো এমনিতেই ছয়টা সার্ভিস, আমি বলি ৬টা সার্ভিস হচ্ছে আমরা ফ্রি করি, হ্যাঁ?
বইলা দিছিলেন, কিন্তু আমি তো ভুলে গেছি। হ্যাঁ
কিন্তু আপনার জন্য তো একেবারে আনলিমিটেড সার্ভিস,
হ্যাঁ
ঠিক আছে?
জি।
তো এখন আপনার যখন খুশি তখন, এমনিতেও আমরা আনলিমিটেড সার্ভিস দিই, অর্থাৎ আপনার এই কি বলে এটা, মেশিন যতদিন বেঁচে থাকবে আপনার সার্ভিস ততদিন থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের উপরে রহমত করুক।
হ্যাঁ,
আমি যতদিন বাচ্চা থাকি, আমার মেশিন যদি কানে থাকে আমি আসবো ইনশাল্লাহ, প্রয়োজন হলেই আমি আসবো।
অবশ্যই যে কোনো সময় আপনি এই যে বললেন যে ৫ মাস আপনি এই একটু কানে শোঁ শোঁ শব্দ আছে, এটা নিয়ে আপনি ৫ মাস রইছেন, কিন্তু এই জিনিসটা তো আমাদের কাছে অনেক কষ্ট লাগছে, কারণ হচ্ছে
আমি ওই যে আমার এই গত 2-3 দিন আগে আমার বন্ধু আমারে কইছে, আপনার না কইছিল বেড়ায়, আপনি জানেন না যে আপনি যে কোনো সময় আসবেন, আসলে আপনার আমি সার্ভিস দেন, আপনাদের আমার কোম্পানি সার্ভিস দিবে, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি যান নাই কেন?
হুম।
আপনি মস্ত বড় অন্যায় করছেন না যাইয়া। আমি তো আরে আমি তো ভুলে গেছি গা, আমি এই 2-1 দিনের মধ্যেই যাই, তুই চিন্তা করিস না। আপনি যাইবেন যাইবেন, আমি কবে যাইবেন এটা আমি মরলে আপনি যাইবেন আর কি। এই আমার বন্ধু আমার মনে করে দেওয়াতে আমার মনে হয়েছে যে না, আমার এখানে যাওয়া একান্ত দরকার।
হ্যাঁ, এখন মেশিনের জিনিস যেহেতু ইলেকট্রনিক ডিভাইস, এগুলা তো প্রবলেম হতেই পারে, হ্যাঁ? যে কোনো সমস্যা, এটা যেহেতু সফটওয়্যারের কাজ, আমাদের এখানে নিয়ে আসলে এটা এখান থেকে ইনশাল্লাহ সলিউশন পাবেন।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের উপরে রহমত করুক, এইভাবে মানুষের সেবা দিবেন, মানুষ উপকার পাবে, মানুষ দোয়া করবে, এইটুকুই আপনারা পাইবেন, আর কিছু না, দোয়াটা পাইবেন।
দোয়াটাই চাই আপনাদের কাছ থেকে, আর কিছুই চাই না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ?
জি, আচ্ছা ঠিক আছে, আপনারা আমার লাগে দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।